নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে কিছু কিছু ফুটবলার আছে, কিছু কিছু মানুষ আছে যারা বেশিক্ষণ জীবনে না থেকেও কিন্তু একটা জীবনে বড় দাগ কেটে যায়। সেরকমই ফুটবলও কিন্তু জীবনের একটা অঙ্গ এবং সেই সব কিছু ফুটবলার আছে যারা জীবনে কিছু সময়ের জন্য এসেও কিন্তু একটা ক্লাবে এসে বড় দাগ কেটে যায়। সেরকমই একজন ফুটবলার হচ্ছেন Bright Enobakhare। 2020-21 মরশুমে যখন East Bengal সবে ISL খেলা শুরু করেছে, প্রথমের দিকটা ভালো চলছিল না। তারপর উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তখন তৎকালীন যে ইনভেস্টার শ্রী সিমেন্ট, তারা কিন্তু এই ব্রাইটকে দলে আনেন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এবং তারপরই কিন্তু East Bengal সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছিলেন এই Bright Enobakhare। তার বিভিন্ন বলের কাজ এবং তার গোল কিন্তু East Bengal সমর্থকদের এখনও মনে আছে। কিন্তু তারপরেই আপনারা জানেন ক্লাবের সাথে ইনভেস্টারের সমস্যা এবং শেষ পর্যন্ত ব্রাইট ছেড়ে চলে যায় East Bengal এবং ইংল্যান্ডের ক্লাব এবং তারপর অন্যান্য ক্লাবেও খেললেও সেভাবে কিন্তু সে তখনও দাগ টানতে পারেনি। আপনারা হয়তো গত পরশু East Bengal এক যে ইনভেস্টার, বর্তমান ইনভেস্টার ইমামি, তাদের এক কর্তার বক্তব্য শুনেছেন যে এক ফুটবলারকে তারা ইতিমধ্যে AFC যে চ্যাম্পিয়ন্স কাপ লিগ যেটা হবে তার AFC champions league 2 এর জন্য তারা কিন্তু একজন বিদেশি ফুটবলারকে ইতিমধ্যে সই করিয়েছেন এবং সে সামার উইন্ডোতে আসবে। এবার আসি গত কয়েকদিন সোশ্যাল মিডিয়ার কিছু কথায়। Bright Enobakhare তার নিজস্ব ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে থাকেন। এরকমই একটি তার ছবিতে বিভিন্ন East Bengal সমর্থক কমেন্ট করেছিলেন যে ব্রাইট আপনার তোমাকে East Bengal এ দেখতে চাই। এবং গত দু একদিন ধরে দেখা যাচ্ছে ব্রাইট কিন্তু তাদেরকে এটা একটাই কথা জানাচ্ছেন, তিনি আসছেন পরবর্তী মরশুমে। এবার এই কমেন্টগুলো আপনারা যেমন দেখতেও পেয়েছেন আমাদের থাম্বনেলেতেও, বা আপনারা দেখে এসেছেন সোশ্যাল মিডিয়াতেও ব্রাইট এরকমই বলেছেন। এবার ব্যাপারটা কতটা ব্রাইটের, এটা কিন্তু অফিসিয়াল অ্যাকাউন্টও, এবার কতটা এটা সম্পূর্ণ গুজব, একটা শুধুমাত্র একটা হাইপ ক্রিয়েট করার জন্য না সত্যিই তিনি আসছেন, এটা কিন্তু এখনও একটা ধাঁধা আমাদের কাছেও। সত্যি বলতে আমাদের কাছে কোনো তথ্য সেরকম নেই যে ব্রাইট আদৌ আসছেন কিনা। তবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু গুঞ্জন ব্রাইটের এইসব কমেন্টগুলোর পর থেকেই যে হয়তো আসছেন ব্রাইট পরবর্তী মরশুমে, এবং যদি আসেন সত্যি East Bengal সমর্থকরা কিন্তু আবার একটা ফুটবলারকে যারা নিজেদের মনে করে, যাকে অত্যন্ত আপন মনে করে, যাকে নিয়ে একটা গর্ব করে যে ISL-এ এমন একজন বিদেশি যে তারা জন্ম দিয়েছে, এমন এক ফুটবলারকে যারা তাদের নিজেদের বলে গর্ব করতে পারে, সেই রকম এক বিদেশি এই ব্রাইট, সে যদি পরবর্তী মরশুমে আসে অবশ্যই ভালো হবে। তবে ফর্মের নিরিখে আবারও বলে রাখি, ব্রাইট কিন্তু East Bengal এ খেলে যাওয়ার পর ফর্মের একদমই ধারে কাছে নেই। তবে দেখা যাক, কিছু কিছু ফুটবলার তো কিছু জায়গায় এসে খাপ খেয়ে যায়, সেরকমই হয়তো ব্রাইট East Bengal এ আবার ফিরে এসে তার ঝলকানি দেখাবে হয়তো। সব কিছুই ভবিষ্যৎ বলবে। আমরাও সমস্ত খবরের দিকে নজর রাখছি। তো এইটুকুনি ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।